হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। তো আমার Oxford Education ইউটিউব চ্যানেলে তোমাদের আরও একবার সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের যে জিকে ক্লাস নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে সেট টু। এখানে মোস্ট ইম্পর্টেন্ট রিসার্চ করা সত্তরটি ওয়ান লাইনার কোয়েশ্চেন নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব। এর আগে সেট ওয়ান আমি তোমাদের জন্য আমি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, সেটা তোমরা যদি কেউ না দেখে থাকো অবশ্যই দেখে এসো, সেখানেও খুব ভালো কোয়েশ্চেন সিলেক্ট করা রয়েছে। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা ভিডিওটাকে লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ এর পরবর্তীকালে যে ভিডিওগুলি আমি আপলোড করব সেগুলো সবার আগে দেখার জন্য। তো আমি প্রতিদিন এইভাবে তোমাদের জন্য। প্রথম প্রশ্ন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে the Environmental Protection Act of India pass হয় কত খ্রিস্টাব্দে? উত্তর হলো উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে the Environmental Protection Act of India এটি পাস হয়েছিল। পরের প্রশ্ন, তরলের উপর চাপ প্রয়োগ করলে কিংবা চাপ নিষ্কাশন করলে যে পরিবর্তন লক্ষ্য করা যায় তা হলো কি? উত্তর হবে চাপ বাড়লে স্ফুটনাঙ্ক বাড়ে, চাপ কমলে স্ফুটনাঙ্ক কমে। নেক্সট প্রশ্ন, কোন ঘটনার জন্য কিছু জলকে জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় রেখে বরফে ঢেকে দিলেও ওই জল জমে বরফ হয় না? উত্তর হবে লীন তাপজনিত ঘটনাতে। পরের প্রশ্ন, পরমাণুর মৌলিকত্ব কিসের উপর নির্ভর করে? উত্তর হবে পারমাণবিক সংখ্যার উপর নির্ভর করে। নেক্সট প্রশ্ন, পরমাণুর নিউক্লিয়াসের প্রোটন ও নিউট্রন কণাগুলিকে একসঙ্গে বলে কি? উত্তর হবে কেন্দ্রীয় কণা বা নিউক্লিয়ন। নেক্সট প্রশ্ন, পরমাণুর মধ্যে সবচেয়ে ভারী কণা কোনটি? উত্তর হবে নিউট্রন। পরমাণুর মধ্যে সবচেয়ে ভারী কণা হচ্ছে নিউট্রন। নেক্সট প্রশ্ন, যে জলে ডয়টেরিয়াম সাধারণ হাইড্রোজেনকে প্রতিস্থাপিত করে তাকে কি বলা হয়? উত্তর হবে ভারী জল বলে তাকে। নেক্সট প্রশ্ন, মহাদেশীয় পাত যে শিলা দ্বারা গঠিত তা হলো কি? উত্তর হবে গ্রানাইট। এই মহাদেশীয় পাত গ্রানাইট শিলা দ্বারা গঠিত হয়। পরের প্রশ্ন, মহাসাগরীয় পাত যে শিলা দ্বারা গঠিত তা হলো কি? উত্তর হবে ব্যাসল্ট। মহাসাগরীয় পাত ব্যাসল্ট এবং মহাদেশীয় পাত গ্রানাইট, এ দুটো মনে রাখবে। পরের প্রশ্ন, ভূ অভ্যন্তরে প্রতি বত্রিশ মিটারে কি হয়? উত্তর হবে এক ডিগ্রি সেলসিয়াস হারে তাপমাত্রা বাড়ে। তো ভূ অভ্যন্তরে প্রতি বত্রিশ মিটারে এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়ে। নেক্সট প্রশ্ন, সমস্ত শিলার জনক কাকে বলা হয়? উত্তর হয়ে যাবে আগ্নেয় শিলাকে। সমস্ত শিলার জনক বলা হয় আগ্নেয় শিলাকে। নেক্সট প্রশ্ন, চৈতন্য চরিতামৃত গ্রন্থটির লেখককে? উত্তর হবে কৃষ্ণদাস কবিরাজ। কৃষ্ণদাস কবিরাজ। পরের প্রশ্ন, পলাশির যুদ্ধ কাব্যগ্রন্থটি রচয়িতা কে? উত্তর হয়ে যাবে নবীনচন্দ্র সেন। এই পলাশির যুদ্ধ কাব্যগ্রন্থটির রচয়িতা হচ্ছে নবীনচন্দ্র সেন। পরে প্রশ্ন, সিজিএস এবং এসআই পদ্ধতিতে সরণ এর একক কি? উত্তর হয়ে যাবে সেন্টিমিটার এবং মিটার। সিজিএস এবং এসআই পদ্ধতিতে সরণের একক হচ্ছে সেন্টিমিটার এবং মিটার। নেক্সট প্রশ্ন, কোনো ব্যক্তি একটি বাগানের চারিদিকে ঘুরে চারশো মিটার পথ অতিক্রম করে, পুনরায় তার আগের জায়গায় ফিরে এলে ওই ব্যক্তির মোট সরণ কত হবে? উত্তর হবে শূন্য। নেক্সট প্রশ্ন, সিজিএস ও এসআই পদ্ধতিতে দ্রুতির একক কি? উত্তর হয়ে যাবে centimetre per second, metre per second. Next প্রশ্ন, গারো পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর হবে নোকরেক। গারো পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে নোকরেক। নেক্সট প্রশ্ন, গ্রীষ্মকালীন মৌসুমী বায়ু প্রথম আঘাত হানে কোথায়? উত্তর হবে পশ্চিমঘাট পর্বতে। গ্রীষ্মকালীন মৌসুমী বায়ু প্রথম আঘাত হানে পশ্চিমঘাট পর্বতে। নেক্সট প্রশ্ন, ভারতে চিনির পাত্র বলা হয় কোন রাজ্যকে? উত্তর হয়ে যাবে উত্তরপ্রদেশকে বলা হয় চিনির পাত্র, কারণ উত্তরপ্রদেশে প্রচুর পরিমাণে চিনি উৎপাদন হয়, এই জন্য তাকে চিনির পাত্র বলা হয়। নেক্সট প্রশ্ন, নিউটনের প্রথম গতিসূত্র থেকে যে দুটি বিষয় সম্পর্কে ধারণা পায় তা হলো কি? উত্তর হবে পদার্থের জাড্য এবং বলের সংজ্ঞা। খুব ভালো প্রশ্ন এটা, মনে রাখবে যে নিউটনের প্রথম গতিসূত্র থেকে দুটি বিষয় পাই আমরা, সেটা হচ্ছে পদার্থের জাড্য এবং বলের সংজ্ঞা। পরে প্রশ্ন, একটি ভৌত রাশির নাম করো যার এককটি তিনটি মৌলিক একক দ্বারা গঠিত। উত্তর হয়ে যাবে ভরবেগ। পরে প্রশ্ন, জেট প্লেন ও রকেট নিউটনের কোন গতিসূত্র মেনে চলে? উত্তর হচ্ছে তৃতীয় গতিসূত্র মেনে চলে। নেক্সট প্রশ্ন, কিলোগ্রাম ভার ও নিউটনের মধ্যে সম্পর্ক হলো কি? উত্তর হবে এক কিলোগ্রাম ভার সমান nine point eight one newton. Next প্রশ্ন, অধীনতামূলক মিত্রতা নীতির প্রবর্তক কে ছিলেন? উত্তর হবে লর্ড ওয়েলেসলি। অধীনতামূলক মিত্রতা নীতির প্রবর্তক হচ্ছে লর্ড ওয়েলেসলি। পরের প্রশ্ন, শ্বেত হস্তির দেশ বলা হয় কাকে? উত্তর হবে থাইল্যান্ড, বা সাদা হাতির দেশ বলা হয় থাইল্যান্ডকে, মনে রাখবে। নেক্সট প্রশ্ন, সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেছিলেন কে? উত্তর হবে লর্ড কর্নওয়ালিস। সতেরোশো তিরানব্বইয়ে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন লর্ড কর্নওয়ালিস। প্রতিটা প্রশ্নই কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ভালো করে মন দিয়ে দেখবে, ঠিক আছে? পরের প্রশ্ন, রাজা রামমোহন রায় এর প্রচেষ্টার লর্ড বেন্টিঙ্ক সতীদাহ প্রথা নিষিদ্ধ করতে সক্ষম হয়েছিলেন কত খ্রিস্টাব্দে? উত্তর হবে আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে, যে সতীদাহ প্রথা রোধ হয়েছিল আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে।
পরের প্রশ্ন, আঠেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে বিধবাদের পুনর্বিবাহ প্রচলন করেছিলেন কে? আমরা এটা সকলেই জানি যে বিধবা বিবাহ প্রচলন করেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। পরের প্রশ্ন, ইউপিএসসির চেয়ারম্যানকে নিযুক্ত করেন কে? উত্তর হবে রাষ্ট্রপতি। নেক্সট নেক্সট প্রশ্ন, হংকং শব্দের অর্থ কী? হংকং শব্দের অর্থ হচ্ছে সুগন্ধি দ্রব্য। পরের প্রশ্ন, যে চোল রাজা বাংলা জয় করেছিলেন তার নাম কি? উত্তর হবে প্রথম রাজেন্দ্র চোল। এই প্রথম রাজেন্দ্র চোল ছিলেন চোল বংশের শ্রেষ্ঠ রাজা, তিনি বাংলা জয় করেছিলেন। পরের প্রশ্ন, আয়তন হিসাবে ভারতের বৃহত্তম জেলা কোনটি? তো আয়তন হিসাবে ভারতের সবচেয়ে বড় জেলা হচ্ছে গুজরাটের কচ্ছ। নেক্সট প্রশ্ন, সিঙ্গালীলা ন্যাশনাল পার্ক অবস্থিত কোথায়? তো সিঙ্গালীলা ন্যাশনাল পার্ক অবস্থিত দার্জিলিংয়ে। নেক্সট প্রশ্ন, আর্য সমাজের প্রতিষ্ঠাতা কে? উত্তর হবে স্বামী দয়ানন্দ সরস্বতী। এই আর্য সমাজ প্রতিষ্ঠাতা হয়েছিল আঠেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। কে প্রতিষ্ঠা করেছিল? স্বামী দয়ানন্দ সরস্বতী। নেক্সট প্রশ্ন, কোন বিজ্ঞানী তাপ ও গতিবিদ্যা সূত্রের প্রণেতা? উত্তর হবে জেমস প্রেসকট জুল। পরের প্রশ্ন, দাড়ি কামানোর আয়না ডেন্টিস্টের ব্যবহৃত দর্পণ কোন প্রকৃতির? উত্তর হবে অবতল লেন্স। নেক্সট প্রশ্ন, টিন, সীসা ও বিসমাথ এর সংকর ধাতুর নাম কি? উত্তর হবে রোচ মেটাল। পরের প্রশ্ন, প্রোটন ও ইলেকট্রনের অস্তিত্বের কথা জানিয়েছিলেন কোন বিজ্ঞানী? উত্তর হবে জে জে টমসন। পরের প্রশ্ন, ভারতীয় সিভিল সার্ভিসের জনক বলা হয় কাকে? উত্তর হবে লর্ড কর্নওয়ালিসকে। ভারতীয় সিভিল সার্ভিসের জনক বলা হয় লর্ড কর্নওয়ালিসকে। নেক্সট প্রশ্ন, মেকলে রচিত ভারতীয় পেনাল কোড প্রবর্তন করেন কে? উত্তর হবে এলিজা এমপে। পরের প্রশ্ন, মানবদেহে মোট পেশির সংখ্যা কত? তো উত্তর হয়ে যাবে ছশো উনচল্লিশটি। মানবদেহের মোট পেশির সংখ্যা হচ্ছে ছশো উনচল্লিশটি। পরের প্রশ্ন, বহু নিউক্লিয়াসযুক্ত পেশি হলো কোনটি? উত্তর হবে সরেখ বা চিহ্নিত পেশি। পরের প্রশ্ন, মনসব কথার অর্থ কী? এই মনসব কথার অর্থ হচ্ছে পদমর্যাদা, অর্থাৎ যে আমরা মুঘল সম্রাট আকবর যে মনসবদার প্রথা প্রচলন করেছিলেন সেই মনসব কথার অর্থ হচ্ছে পদমর্যাদা। পরের প্রশ্ন, শাহজাহান নামা গ্রন্থের রচয়িতা কে? উত্তর হবে ইনায়েত খান। শাহজাহান নামা গ্রন্থের রচয়িতা হচ্ছে ইনায়েত খান। পরের প্রশ্ন, যে সব মৌলের বাইরের কক্ষে আটটি ইলেকট্রন থাকে তাদের কি বলে? উত্তর হলো নিষ্ক্রিয় মৌল বলে তাদেরকে। পরের প্রশ্ন, মৌর্য যুগে প্রচলিত দুটি কর কি?
তো মৌর্য যুগে প্রচলিত দুটি কর হচ্ছে ভাগ ও বলি। ঠিক আছে, মৌর্য যুগে দুটি প্রচলিত কর হচ্ছে ভাগ ও বলি। যদি রাজস্বের পরিমাণ বলে যে মৌর্য যুগে রাজস্বের পরিমাণ কত ছিল, তাহলে হবে এক বাই ছয়। পরের প্রশ্ন, যে নীল নদের দান কাকে বলা হয়? এটা আমরা সকলেই জানা যে নীল নদের দান বলা হয় মিশরকে। পরের প্রশ্ন, আলেকজান্ডারের পরবর্তী শক্তিশালী গ্রিক রাজা কে ছিলেন? উত্তর হবে মিনান্দার। নেক্সট প্রশ্ন, পৃথিবীর গভীরতম গিরিখাত কোনটি? পৃথিবীর গভীরতম গিরিখাত হলো দক্ষিণ পেরুর কলকা নদীর গিরিখাত। দক্ষিণ পেরুর কলকা নদীর গিরিখাত হচ্ছে পৃথিবীর গভীরতম গিরিখাত। পরের প্রশ্ন, শকদের আদি বাসস্থান কোথায় ছিল? তো শকদের আদি বাসস্থান ছিল মধ্য এশিয়ার সিরদরিয়া নদীর উত্তরাঞ্চল। পরের প্রশ্ন, যে বর্ণের আলোর চ্যুতি সবচেয়ে বেশি ও কম তা হলো কোনটি? উত্তর হবে বেগুনি হচ্ছে বেশি এবং লাল হচ্ছে কম। পরের প্রশ্ন, ন্যাটোর প্রধান কার্যালয় অবস্থিত কোথায়? উত্তর হবে বেলজিয়ামের ব্রাসেলসে। ন্যাটোর প্রধান কার্যালয় অবস্থিত হচ্ছে বেলজিয়ামের ব্রাসেলসে। পরের প্রশ্ন, বাংলায় কৌলিন্য প্রথা চালু করেন কে? উত্তর হবে বল্লাল সেন। বাংলায় কৌলিন্য প্রথা চালু করেছিলেন বল্লাল সেন। পরের প্রশ্ন, ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ছিলেন কে? তো উত্তর হয়ে যাবে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন ছিলেন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি। পরের প্রশ্ন, যে মহাদেশকে নতুন জগৎ বলা হয় তা হলো কোনটি? উত্তর হবে আমেরিকা মহাদেশকে নতুন জগৎ বলা হয়। পরের প্রশ্ন, ভারতের জাতীয় পতাকার নকশা তৈরি করেছিলেন কে? উত্তর হবে পিঙ্গালি ভেঙ্কাইয়া। তো বন্ধুরা, এই ছিল তোমাদের জন্য সত্তরটি জিকে প্রশ্ন। তো এই প্রশ্নগুলো তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। আমি আশা করছি তোমাদের যে প্রস্তুতি, সেই প্রস্তুতিকে আরও মজবুত করে তুলবে আমার এই ভিডিওগুলো। তো এইভাবে আমি প্রতিদিন তোমাদের জন্য ভিডিও একটা দুটো করে নিয়ে আসার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও এবং কমেন্টে তোমাদের মতামতটা জানিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you.